সম্পর্কে একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
এই মামলার বিষয়বস্তুটা হলো যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় গত 12/11/2025 তারিখে ভার্চুয়ালি একটি জনসভায় বক্তব্য দিয়েছিলেন যে গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারই প্রেক্ষিতে আজকের মামলার যে আসামি, তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক আইডি থেকে সে একটি পোস্ট দেয়। সেটা হলো যে 88 কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকাগুলো কৃষকদের দিলে আলু পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিত করা যেত। সেই ক্ষেত্রে আমরা সংক্ষুব্ধ হয়ে আজকে এই মামলাটা দায়ের করি এই কারণে যে যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কে উদ্দেশ্য করে সে এই বক্তব্য তার ফেসবুক আইডিতে দিয়েছে যে 88 কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি কেনা হয়েছে। প্রকৃতপক্ষে এটা কাল্পনিক বক্তব্য, এই ধরনের কোনো গাড়ি কেনার প্রশ্নই আসে না এবং এই ধরনের কোনো গাড়ি কেনা হয় নাই। সে তার এই বক্তব্যের মাধ্যমে দেশ এবং জাতিকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিভ্রান্ত করেছে। আমরা সংক্ষুব্ধ হয়েছি এই কারণে যে যেহেতু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সাথে এই দেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী এর সাথে সম্পৃক্ত, সেই জন্য আমরা সংক্ষুব্ধ হয়ে আজকে এই মামলা দায়ের করি।
যেই ব্যক্তি ওই মন্তব্যটা করেছিলেন তার কি কোনো পরিচয় কি আপনারা জানতে পেরেছেন?
না, তার পার্সোনালি তার কোনো ওরকম তার স্ট্যাটাস দেখে আমরা তার বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করি।
তার এবং আমরা থানাতে এফআইআর চেয়েছি, সরাসরি এফআইআর দিলে তদন্তকারী কর্মকর্তা তার সমস্ত পরিচয় বাহির করবে।
না না, আপনার সাথে একটু কথা বলি।
এখন বাদী হিসেবে আপনি এখন কি মানে এটার প্রতিকার চান?
আমি যেহেতু জবানবন্দি দিয়েছে, আমরা এফআইআর চেয়েছিলাম, আদালত বলেছেন যে আমি দেখে পরে আদেশ দিচ্ছি।
না, এফআইআর না, আমরা চাই যে তাকে এই এফআইআর করে এরপরে তদন্তকারী কর্মকর্তা তার সব কিছু বাহির করে তাকে আইনের আওতায় এনে মাননীয় আদালতে সুপর্দ করবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটা আমরা আশাবাদী।
না না, একটু একটু আপনার কাছে ইয়ে করি যে জনাব তারেক রহমান, আমরা আশা করছি যে সামনের নির্বাচনে তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং বর্তমানে একটি বড় একটি দলে তিনি নেতৃত্ব দিচ্ছেন। এই সময়ে তাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা, এটাকে আপনারা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন নেতা হিসেবে আপনি কিভাবে দেখছেন?
জনাব তারেক রহমান এই দেশের বর্তমানে 18 কোটি মানুষের নেতা হিসাবে উনি উনার দল আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং দেশবাসী আশা করছেন যে উনার নেতৃত্বে বিএনপি যে ইলেকশনে প্রচার করবে এবং জনগণ বিএনপিকে ভোট দিয়ে আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে পাশ করাবেন এবং তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবেন। স্বার্থান্বেষী মহল এটা যাতে হতে না পারে, করতে না পারে, এবং তার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য, বিএনপির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এবং যাতে এটা আসন্ন নির্বাচন এটা এফেক্ট হয়ে বিএনপির প্রতি মানুষের জন্য নেগেটিভ ধারণা হয়, এই জন্য ষড়যন্ত্রমূলকভাবে ওনার বিরুদ্ধে এই স্ট্যাটাসটা দিয়েছে বলে আমরা মনে করি।
এই স্বার্থান্বেষী মহল কারা বলে আপনারা ধারণা করছেন?
পতিত ফেসিস্ট এবং নব্য যারা বিএনপির বিরুদ্ধে আপনারা দেখছেন মিডিয়াতে এবং বিভিন্ন অনলাইনে মিথ্যা অপপ্রচার করছে, সেই স্বাধীনতা বিরোধীরা, তারাও এটার সাথে জড়িত থাকতে পারে।
এখন এই মামলার মাধ্যমে আপনারা কি ধরনের প্রতিকার চাচ্ছেন?
আমরা চাচ্ছি যারা এই যিনি এবং যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তারেক রহমান এবং বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই স্বার্থান্বেষী মহলকে আইনের আওতায় এনে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করছি।
ঠিক আছে।